ভাই এই চুলায় নাকি দশ টাকায় সারা মাসের রান্না,
ভাই দশ টাকায় সারা মাসের রান্নার লাকড়ি খরচ একদম কম ভাই।
মানে কি লাকড়ি চুলা?
লাকড়ি চুলা আবার কোনো প্রকার ধোয়া নাই ভাই,
ওরে ভাই একবার ধাউ ধাউ করে জ্বলতেছে, মানে ধোয়া কালি ছাড়াই।
ধোয়া কালি ছাড়াই। বাংলাদেশের যত লাকড়ির চুলা দেখছেন, আধুনিক লাকড়ির চুলা, আমাদেরটার কোয়ালিটির সাথে কারোটা কোয়ালিটি মিলবে না ভাই।
হ্যাঁ ভাই কিভাবে বুঝবো?
ভাই আমাদের কোয়ালিটির আপনি আগুন দেখেন, কত সুন্দর আগুন জ্বলবে দেখেন, এবং চুলাগুলোর কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, মানে এর উপরে আর বিল্ড কোয়ালিটি নাই ভাই।
ওরে বাপরে বাপ, মানে আসলেই কি ভাই দশ টাকা?
আসলে দশ টাকা বাসাবাড়ির জন্য এবং হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট সব কিছু কমার্শিয়াল, কোনো সমস্যা নাই। বাসাবাড়ির জন্য দেখেন আমাদের যে এই যে চুলাগুলো আছে ভাই, এগুলা কিন্তু মাত্র তিন হাজার ছয়শো টাকা, একদম লো কোয়ালিটিরটা। এটা একটু বডি হিট হয় এবং বার্নারটা দেখবেন উপরে, এই দেখেন ভাই, এই বার্নারটা বডির উপরে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম ওকে
হ্যাঁ, আর এখানে এটা যদি ভালো মানের নিতে চান তাহলে তিন হাজার ছয়শো না, আপনি একটু বাজেট বাড়ান, বাজেট বাড়াইয়া পাঁচ হাজার দুইশো টাকা দিয়া এই চুলাটা নেন। এটা চারটা লেয়ার দিয়ে ইনসুলেশন করা, ভিতরে গ্লাসুল দিয়ে ইনসুলেশন করা।
ওকে ওকে,
এই দেখেন এটা এখানে কিন্তু এই যে লাকড়ি দেওয়ার দরজা আছে একটা, এটাই। হ্যাঁ, এই চুলাটা সবচেয়ে ভালো হবে, আপনি এটা নিলে সবচেয়ে বেটার।
হুম হুম।
এরপরে আসেন বারো ইঞ্চি সাইজ, এগুলো কমার্শিয়াল, গোল চুলা যা আছে কমার্শিয়াল। এটা বাসা বাড়িতেও ব্যবহার করা যায়, আবার হোটেলে মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন। এটার সাইজটা এই থেকে এই পর্যন্ত বারো ইঞ্চি।
কিন্তু ভাই আচ্ছা, কিন্তু আমাদের বাসার লাকড়ি চুলাতে এরকম ধাউ ধাউ করে জ্বলে না ভাই,
ভাই এটা হচ্ছে সর্বাধুনিক লাকড়ির চুলা, আপনি এটা না না কিনলে লস, লস প্রজেক্ট ভাই। হ্যাঁ, আপনি যদি গ্যাসের বিল দেন বসে বসে, তাহলে এটা জানার পরেও এটা হচ্ছে আপনার ব্যর্থতা
কি কন ভাই? জ্বলে কিভাবে, ঘটনাটা খুলে এখন তো ভাই।
ভাই। এখানে দেখেন ছোট একটা ফ্যান আছে, এই যে ফ্যানগুলো খুলে দেন, এই দেখেন
ওকে, হাই হাই আগুন তো ভাই গেল গা।
গেল গা, মানে এই দেন ধোয়া মোয়া ছেড়ে দিচ্ছে।
ওরে ধোয়া তোয়া দিয়া অবস্থা খারাপ, চোখ মুখ জ্বলতেছে তো ভাই।
আরো আর এটা খালি লাগাই দিবেন, দেখবেন গ্যাসের চেয়েও আগুনের তাপ ভাই বাইরে যাবে।
ওরে দেখেন এইবার জাস্ট ফোর্স দেখে, ফোর্সটা দেখেন কতটা জোরে চমৎকার ভাবে।
এবং শুধু শুধু তাই না ভাই, এটা বারো ইঞ্চি, এখানে দেখতে পাচ্ছেন পনেরো ইঞ্চি, এরপর আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, এই দেখেন ভাই বাইশ ইঞ্চি, দেখেন ভাই লাকড়ি দেওয়ার মুখটা দেখেন বাইশ ইঞ্চি ভাই, বাইশ ইঞ্চি।
ওকে, কমার্শিয়াল, হুম হুম,
এরপর আছে ভাই চব্বিশ ইঞ্চি, এই যে দেখেন, মানে আপনার চুলাটা হলো এই থেকে এই পর্যন্ত চব্বিশ ইঞ্চি, আপনি তাহলে ডেক বসাইতে পারবেন বত্রিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
আপনার সাইজ, ডেকের সাইজ অনুযায়ী চুলা নেবেন, চব্বিশের পরেও আছে, আঠাইশ আছে, বত্রিশ আছে, বাউন্ন ইঞ্চি পর্যন্ত আছে।
মানে দেখেন এমন কিছু চুলা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে, গ্যাসও লাগবে না, ম্যাসও কিন্তু লাগবে না, এবং এই চুলার মধ্যে কিন্তু কারেন্ট ছাড়াই কিন্তু আপনি চমৎকারভাবে বিল ছাড়া।
চমৎকার। এবং আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ।
ওকে, তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে হবে।